জয় হিন্দ ফ্রেন্ড, ডাব্লিউবিপির ওএমআর সিট কীভাবে নির্ভুলভাবে তোমরা ফিল আপ করবে তা তোমরা আজকের এই ভিডিওতে দেখতে পাবা। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখো, কেননা ওএমআর সিট ভুল ফিল আপ করলে
তোমরা যদি পঁচাশিটার মধ্যে পঁচাশিটা কোশ্চেনে অ্যান্সার দিয়ে দাও,
তবুও তোমাদের কোনো লাভ হবে না। তাই বলছি তোমরা দেখে নাও শুরু থেকে যে কীভাবে ফিল আপ করবে। প্রথমে এই যে এই ঘরটায় আসবা, ঠিক আছে। এখানে দেখো বলেছে তোমাদের নেম অফ ক্যান্ডিডেট, তো এখানে তোমরা ক্যাপিটাল লেখা লেটারে তোমাদের নিজের নাম লিখবে, বুঝতে পারলে? যেটা তোমাদের অ্যাডমিটের নাম লেখা থাকবে সেই নামটা লিখবে, ক্যাপিটালে লিখবে। তো আমি চলো নিজের নাম লিখে দিচ্ছি, ধরে নাও আমার টাইপ ধরে নাও। তো ভালো করে সুন্দরভাবে লিখবে যাতে কাটাকাটি না হয়। তো আমি চলো নির্ভুলভাবে আমি নিজের নামটা লিখে দিচ্ছি। তো এভাবে করে সুন্দরভাবে নিজের নাম লিখে দিবে, ঠিক আছে। ক্যাপিটাল লিখবে, স্মলে লেখলেও কোনো সমস্যা নাই, কিন্তু ক্যাপিটাল ক্যাপিটাল লেটারে লেখলে কী হবে, তোমাদের যে প্রত্যেকটা অক্ষর আছে ভালো করে সুন্দরভাবে বোঝা যাবে। তারপরে দেখো আর কিছু নাই সেরকম। তারপরে এই ঘরটায় চলে আসো। তো তোমাদের দেখো এটা হচ্ছে পুরনো ওএমআর সিট, তো সেই কারণে যেটা নতুন আছে, আগে দুটা পরীক্ষা হতো কিন্তু এখন একটাই পরীক্ষা হবে। তো সে কারণে এখানে শুধু লেখা থাকবে তোমাদের রোল নম্বর, ঠিক আছে। অ্যাডমিটে যে রোল নম্বরটা থাকবে তোমাদের দেওয়া, তো ধরে নাও আমার এটা রোল নম্বর আছে আর কি, ধরে নাও আমি কিছু ভেবে নিয়েছি, তো আমার তো সেরকম অ্যাডমিট কার্ড নেই যে হবে, তো ধরে নাও আঠারো যেটা আছে আমার রোল নম্বর আঠারো ওয়ান এইট, এভাবে করে লিখবে, একটা একটা ঘরে করে লিখবে। তারপরে ওয়ান নাইন, চলো ওয়ান নাইন লিখে দিলাম আমি। তারপরে বলছে টু ফাইভ টু ফাইভ, সুন্দর করে এক একটা ঘরে লিখে দিবা, ঠিক আছে। এভাবে লেখার পরে এবার যে হচ্ছে মেন তোমাদের, এই যে দেখো এখানে তোমাদেরকে গোল করতে হবে, এই যে ঘরগুলাতে আছে এখানে গোল করতে হবে। কিভাবে গোল করবে বলছি, এই যে এখানে দেখতে পাচ্ছ ওয়ান আছে, তো এই যে দেখো এইখানে পুরো লম্বা যে আছে সব ঘরে ওয়ান লেখা আছে, হ্যাঁ, আর এখানে two three four five six করে জিরো পর্যন্ত লেখা আছে। এবার দেখো ওয়ান আছে, তো এই সোজাসুজিতে দেখবা ওয়ান কোথায় আছে, তো তুমি দেখতে পাচ্ছ প্রথম ঘরে আছে, তো হালকা করে একটা দাগ দিয়ে লিখে দিবা, তো এটা হয়ে গেল ওয়ান।
তারপরে দেখো এইট আছে, তো এখানে দেখবা এইট কোথায় লেখা আছে।
এই যে দেখো এই ঘরে এইট লেখা আছে, তো সুন্দরভাবে এইটকে ছোট করে একটা গোল করে দিবা। তারপরে ঘরে কি বলছে ওয়ান আছে, তো তারপরে ওয়ানের যে সোজাসুজিতে আছে এই সোজাসুজিতে ওয়ানের দাগ দিয়ে দিবা। তারপরে বলছে নাইন, তো সেম ওইভাবে করে আসবা, এখানে নাইন দেখে নিবা, এই যে এখানে হচ্ছে নাইন, তো নাইনে দাগ দিয়ে দিবা। তারপর বলছে টু, তো এভাবে করে টু এ দাগ দিয়ে দিবা। প্রথমে দাগ দিবা, প্রথমে সম্পূর্ণ গোল করবা না, প্রথমে চিহ্ন দিয়ে রাখবা, ঠিক আছে। কেননা এখানে ভুল হয়ে গেলে তোমাদের সমস্ত ওএমআর সিট বেকার হয়ে যাবে, কোনো কাজে লাগবে না তোমাদের পরীক্ষাটা। তারপরে থ্রি আছে থ্রি, তো এভাবে করে সম্পূর্ণ দেওয়ার পরে, ঠিক আছে, দেখো এভাবে পরে প্রথমে কিভাবে করবা তোমরা, একের নিচে এক লিখবা, তারপর আট দেখবা ওই সোজাসুজিতে আট যেখানে আছে আটে করবা, তারপর এক দেখবা একে করবা, নয় দেখবা নয়ে করবা, দুই দেখবা দুই করবা, পাঁচ দেখবা পাঁচের ঘরে আসবা। তো এভাবে করে করবা, করার পরে তোমরা তারপরে সুন্দরভাবে গোল করবে এটাকে।
যেন এই যে গোল দাগ আছে তার বাইরে না যায়, ঠিক আছে। প্রথমে একটা চিহ্ন দিয়ে দিলা তুমি, এবার গোল করতে তোমাদের সুবিধা হবে। তো এভাবে করে সম্পূর্ণকে গোল করে দিবা। এবার এটা ধরে নাও করে নিলাম আমি। তারপরে বলেছে দেখো question booklet number, question booklet number তোমাদের যে কোশ্চেনটা থাকবে সেখানে তোমরা পেয়ে যাবে। ধরে নাও আমার এটা আছে কোশ্চেন বুকলেট নম্বর, কোশ্চেনে লেখা আছে ধরে নাও। তো আগে উপরে ঘরে লিখবা, ঠিক আছে, যেটা নিয়ম হলো প্রথমে উপরে ঘরে লিখলা two six eight five three two four. তো এভাবে সুন্দরভাবে লিখে দিবা। তারপরে সেম করবা, দেখবা যে দুই কোথায় লেখা আছে, এখানে আছে, তো দুইয়ে দাগ দিয়ে দিবা। তারপরে দেখবা ছয় কোথায় আছে, এখানে আছে, ছয়ে দাগ দিয়ে দিবা। প্রথমে সম্পূর্ণ গোল কখনোই করবা না, ঠিক আছে, কেননা ভুল হওয়ার চান্স থাকে সেক্ষেত্রে। পাঁচ দেখবা, পাঁচে এখানে ছোট্ট দেখে গোল করে দিবা। তারপরে তিন দেখবা, তিনে এখানে গোল করে দিবা। তারপরে দুই দেখবা, দুইয়ে গোল করবা। তারপরে চার দেখবা। এভাবে ছোট গোল করার পরে তারপরে তোমরা সম্পূর্ণ গোল করবা। এবার সম্পূর্ণ গোল তোমরা করে দিবা সুন্দরভাবে, ঠিক আছে, যেন গোলের বাইরে না যায় দাগটা। তো এভাবে করে সুন্দরভাবে গোল করে দিবা। তো চলো আমি তাড়াতাড়ি করে করে দিলাম, তোমরা সুন্দরভাবে করবা, ঠিক আছে। তারপরে দেখো এখানে বলেছে, দেখো এইগুলো ঘর ফিল আপ হয়ে গেলো আমাদের। তারপরে বলেছে এই ঘরটা দেখো খালি আছে না, এখানে বলেছে কি বলছে ফুল সিগনেচার ক্যান্ডিডেট, মানে তোমাদের যে অ্যাডমিট কার্ডে যেরকম সিগনেচার আছে, অ্যাডমিট কার্ডের সিগনেচার কোথায় দেখতে পাবে তোমরা, তোমরা দেখবা অ্যাডমিট কার্ডের যে নিচে যে ফটো আছে, ফটোর নিচে তোমরা দেখবা যে সিগনেচার করা আছে, তো সেখানে যেরকম সিগনেচার থাকবে, তো চলো আমি করে দিচ্ছি, ধরে নাও আমার, ঠিক আছে। তো তোমাদের যে অ্যাডমিট কার্ডে যেরকম সিগনেচার থাকবে, তো আমি একটা করে দিলাম সিগনেচার এভাবেই, তো সেরকম সিগনেচারই এখানে করবা। অ্যাডমিট কার্ডে যেরকম থাকবে ফটোর নিচে, তার পাশে যেখানে থাকবে ইনভিজিলেটারের সিগনেচার, সেখানে তুমি কিছুই করবে না, টাচও করবে না, ঠিক আছে। তো এভাবে করে এই সিগনেচারটা করে নিবা। তারপরে দেখো বলেছে মেন, এবার এটা কিভাবে ফিল আপ করবা সেটা আমি ভালো করে বলে দিচ্ছি। ধরে নাও তোমাদের যে এক নম্বর কোশ্চেন আছে, অ্যান্সার হবে বি। অনেকজন কি করে এভাবে করে বি হবে, দুইয়ের সি হবে, এভাবে করে দাগ দিয়ে দিয়ে চলে যায়। তো এই ভুলটা করবা না, ঠিক আছে। তুমি জানো একের বি হবে, তো একের বিকে সুন্দরভাবে গোল করে দাও, ঠিক আছে। এভাবে করবা। দুইয়ের পাল্লা না ছেড়ে দাও, তিনের পাল্লা না ছেড়ে দাও, চারের পাল্লা তো চারের ধরলে সি হবে, সিকে সুন্দরভাবে গোল করে দাও। এইভাবে করে দাগ দিয়ে দিয়ে যাবা না যে লাস্টে গোল করবো, এভাবে দাগ দিয়ে কখনোই যাবে না। ধরে নাও তুমি ভুল করে দিয়েছো, ধরে নাও চারের সি হবে, কিন্তু আমি তুমি ধরলে পাঁচের সিতে গোল করে দিয়েছো, সেক্ষেত্রে কী করবা, এভাবে করে কাটবা না, ঠিক আছে। যেটা করে দিয়েছো করে দিয়েছো, কাটাকাটি কিছু করবে না, ওএমআরসি সুন্দরভাবে রাখবা। আর যেটা তোমাদের যে চেক হবে, তোমাদের কম্পিউটার বেসিক চেক হবে, ঠিক আছে। তো তাই জন্য বলছি মেন হচ্ছে তোমাদের যে গোল করার যে নিয়ম হচ্ছে, ধরলাম ছয় নম্বরে এ অ্যান্সার হবে। তো তুমি সুন্দরভাবে প্রথমে চারদিকটা গোল করবা, তার মাঝখানে যে থাকবে সেটাকে গোল করে দিবা এভাবে করে, যেন যে এ যে আছে এইভাবে করে যাতে না দেখতে পায়, ঠিক আছে? সুন্দরভাবে এভাবে করে গোল করবা। দেখো এটা কত সুন্দরভাবে গোল হয়েছে না? গোল করার সঠিক নিয়ম হলো ধরলাম আট নম্বরে ডি অ্যান্সার হবে। তো এইভাবে করে প্রথমে চারদিকে গোল করবা, যে দাগে দাগে গোল করবা, ঠিক আছে? দাগে গোল করার করে মাঝখানে তুমি এভাবে করে ঘুরিয়ে দিবা। এই হচ্ছে গোল করার সঠিক নিয়ম। তো দেখো এভাবে করে ভালো করে গোল করবা, ঠিক আছে? আর সেরকম কিছু নাই তোমাদের ওএমআর শিটে, এটাই আছে। এভাবে করে ফিল আপ করবা সুন্দরভাবে। হুম, কাটাকাটি করবা না, ভুল হয়ে গেলে কোনো সমস্যা না। আর এই দুই জায়গাতে কখনোই ভুল করবা না, ঠিক আছে? এখানে এখানে যেটা উপরে আছে এখানে তুমি কোশ্চেনে ধরলা একের বি এ করে দিলা, এগুলো চলবে, কিন্তু এখানে ভুল করবে না। এখানে আবার বুঝিয়ে দিচ্ছি, প্রথমে তুমি রোল নম্বরটা সুন্দরভাবে লিখবা, তারপরে তোমাদের যে থাকবে একের নিচে যে এক থাকবে ওখানেই করবা, আটের নিচে যে আট থাকবে ওই ঘরে আটে করবে, ঠিক? একের নিচে এক করবা, আটের নিচে যে লাইনে আট থাকবে আটে করবা, একের নিচে আবার এক করবা, নয়ের নিচে আবার নয়, যে ওই লাইনে যেখানে নয় থাকবে সেখানেই করবা, ঠিক আছে? এভাবে করে সুন্দরভাবে ফিল আপ করবা। হ্যাঁ, তো চলো বেস্ট অফ লাক তোমাদের সবাইকে, কেননা সামনে এক্সাম আর দু তিন দিন পরে এক্সাম চলে আসলো তোমাদের। তো ভালো করে এক্সাম দাও, হ্যাঁ, আর সুন্দরভাবে ওএমআর সিট ফিল আপ করবা। আর কিছু যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা আমাকে, আমি তোমাদেরকে সব কিছু ভালোভাবে বুঝিয়ে দেবো আর কি, কিছু জানা থাকলে। তো ওকে ফ্রেন্ডস, চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করো, যেন তোমার সাথে সাথে আরও অনেকজন যারা যারা পরীক্ষা দেবে তাদেরও যেন এভাবে করে কোনো ভুল না হয় অবশ্যই, ঠিক আছে? ওই জন্য ভিডিওটা শেয়ার করো, অন্যজনকেও তুমি দেখো আর অন্যজনকেও দেখার সুযোগ করে দাও। তো ভিডিওটা শেয়ার করে দাও সবাই। ওকে ফ্রেন্ডস, জয় হিন্দ ফ্রেন্ড।